নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ থেকে ভিডিওগুলো কিন্তু একটু হলেও অন্যরকম হবে। আগে দেখেছিলেন আমার ম্যাক্সিমামই ওই হোস্টেলে থাকাকালীন একটা অগোছালো টাইপের জীবনযাত্রা, কিন্তু এবার থেকে তো মোটামুটি নিজের কাজটা নিজেকেই করে নিতে হবে। তো যাই হোক, আজকে দিনটা চলুন শুরু করি। এটা ছিল রবিবার, আর ব্যাঙ্গালোরে আসার পর প্রায় এটা আমার সাত আট দিন পরে এটা রবিবারটা। তো যাই হোক, এখন সকালবেলা উঠে গেছি। সকালবেলা উঠে দেখি কি সুন্দর রোদ উঠেছে, দেখুন। আপনাদের সাথেও তাই একটু শেয়ার করে দিলাম। আর এখানে তো প্রচুর পরিমাণে গাছপালা, যার কারণে যেদিকেই তাকাবেন জানালা খুললে আপনি শুধু গাছই দেখতে পাবেন। আমি যেখানে থাকতাম কলেজের ওখানে, সেখানেও প্রচুর গাছ ছিল, আর সৌভাগ্যবশত এখানেও কিন্তু গাছ রয়েছে। যাই হোক, এখন সকালবেলাটাতে জলের বোতলগুলোতে একটু জলটা ভরে নিচ্ছি, কারণ কি এবার ধরুন জলটা ভরা না থাকলে খাওয়াটা হয় না, এই আর কি। আর এখন সকালে উঠে একটু জল খেতে হবে তো,
কারণ কি আমি জানি আজকে হচ্ছে রবিবার, হেলদিভাবে শুরু করলেও দিনটা কিন্তু প্রচুর আনহেলদিভাবে যাবে, যার কারণে আমি কিন্তু সকালটা হেলদিভাবে শুরু করলাম। আর এই যে এবার ব্রাশটাও তো করতে হবে, ওই কারণে ভাবলাম এবার ঘুরতে ঘুরতে একটু ব্রাশটা করে নিই। আমার অভ্যাসই হলো একটু ঘোরাফেরা করতে করতে ব্রাশটা করা।
ব্যাকগ্রাউন্ডে প্রচুর কুকুরের আওয়াজ আসছে, সেটা আমিও বুঝতে পারছি, কারণ কি সকালবেলা থেকে জানি না এদের আবার কি হয়েছে। আমি তো সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজগুলো আর কি নেব বলেই আর কি ভিডিওটা করেছিলাম, যে কি সুন্দর পাখিগুলো ডাকছে। এখন দেখি পাখির ডাকের থেকে কুকুরের ডাকটাই বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরভাবে গাছগুলো রাখা রয়েছে, গাছগুলো যথেষ্ট সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো আর এখানে এই যে আরেকটা রয়েছে, এটা মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টও খুব ভালো লাগছে দেখতে।
এই যে এখন ব্রাশ করা আমার মোটামুটি কমপ্লিট, জলগুলো এখন রয়ে গেছে।
যে এখন ব্রেকফাস্ট করতে করার জন্য আর কি ব্রেকফাস্ট রেডি করব করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাতে যদিও আমি একেবারেই কাঁচা, দশ বারো দিন শ্রদ্ধার কাছে যতটুকু পেরেছি, ও অফিস টাইম বাদে আমাকে কিছুটা ট্রেনিং দিয়েছে, আর তাছাড়া তো মাদের ফোন রয়েছেই। তো এটা ভেবেই আর কি আজকে আর রবিবারটা আমি শুরু করলাম। প্রথম কয়েকদিন আমি এসে থেকে শুধুই দেখেইছি এইরকম আর কি ব্যাপারটা। এই যে এখন দেখতে পাচ্ছেন মটরগুলোকে তুলে নিচ্ছি, মটরে আর মানে আলুতে দিয়ে ঘুগনি মতো করব, জানি না কেমন খেতে হবে, তাও আর কি করার চেষ্টা করলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এই জলটাতেই রান্না হবে, তো যার কারণে এখান থেকে আমি একটু জলও নিয়ে নিচ্ছি। আর আজকে সকালে ঘুগনি আর মুড়ি খাওয়া হবে। এখন ব্রেকফাস্ট তিনজনের খুব কমই করা হয়, কারণ কি ছোদ্দা সকালবেলায় বেরিয়ে যায় বেশিরভাগ দিন, আর তারপরে আমরা দুইজনে থাকি, তো ও অফিস চলে যায়, তা যার কারণে আমি তারপরে আর কি ব্রেকফাস্টটা একা একাই বেশিরভাগ দিনে করে নিই।
ওইটা তো নয়, থাক, এটা
তো এখন দেখতেই পারলেন এই যে আমি এখন ব্রেকফাস্ট রেডি করব করে ভিজতে দিয়ে দিলাম। আর এইদিকে আমি একটু ড্রাই ফ্রুটস আগের দিন ভেজানো ছিল কিছুগুলো, তো ওইগুলো এখন খাবার জন্য চলে এলাম। এটা যদিও আমি রেগুলারই বাড়িতে থাকাকালীনও ম্যাক্সিমাম দিন খেতাম আর এখানেও খাই।
একটু চা করতে। আর আমার কাছে চা বলতে আমি কিন্তু বুঝি হচ্ছে দুধ চা।
তারপরে আমার কাছে যেটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্ট্যান্ট খাবার, সেটা হচ্ছে দুধ চা। এটা কিন্তু আমার জানি আমার স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, কিন্তু তবুও আমি খাই। মানে আমি হলাম এরকমই একটা জ্ঞান পাপি টাইপসের মানুষ, কারণ কি আমার চাটা না খেলে সকালবেলাটা মোটেই ভালো যাবে না। আর চা বলতে আমার কাছে কিন্তু একেবারে দুধ আর অল্প চিনি আর অনেকটা চা গুঁড়ি দিয়ে একটু কড়া করে চা। আর আমার কাছে লাল চা মানে কিন্তু কোনো চাই নয়, সেটা আমার খুব বিরক্ত লাগে যখন কেউ আমাকে লাল চা অফার করে। তো যাই হোক, এটা ভেরি সরি যদি কেউ আমাকে অফার করে থাকেন, আমি কিন্তু তার কথার জন্য কিন্তু বলিনি। আমি আবার কোনো কোনো দিন অ্যাড করি ওই আদা, বা কোনো কোনো দিন অ্যাড করি একটু এলাচ, এরকম করে বিভিন্ন দিন বিভিন্ন রকমের চা করে খাই। এটা হচ্ছে আমার সকালবেলার সব থেকে মানে পছন্দের একটা খাবার, যেটা যত ভোরে উঠি না কেন তবুও মনে হয় একটু চা খাই, এরকম ব্যাপার আর কি। তো এই যে এখন চাটা রেডি হয়ে গেছে, আর চাটাকে এখন ছেঁকে নিচ্ছি।
করে দাও, একদম মিডিলে
তো আমার তো চাটা দেখে এখন যখন এডিট করতে বসেছি তখনই দেখে মনে হচ্ছে আর একটু চা হলে বেশ ভালো হতো, কিন্তু যদিও আর অসময়ে চাটা খাওয়া যাবে না।
এটা দাও।
তো যাই হোক, এখন মুড়ি খেতে বসে পড়বো সবাই মিলে। এখন বসে বসে চাটা খাচ্ছি। আর চা খাওয়ার সময় তো প্রচুর গল্প আড্ডা এগুলো তো চলতেই থাকে। এই যে দেখতেই পাচ্ছেন চা খাওয়াটা আমি এখন খুবই ভালো লাগছে চা খাওয়াটা দেখে, কারণ কি চা আমার খুব প্রিয়। আর এদিকে ঘুগনিটাও মোটামুটি রেডি, দেখে তো মনে হচ্ছে খাওয়া যাবে, জানি না এবার আদতেও খাওয়া যাবে কি যাবে না। এই যে এখন মুড়ি দিয়ে দিলাম, আর মুড়ি নেওয়ার পরে এদিকে তরকারিটা মাঝে নামিয়ে দিয়েছি একটা চামচ দিয়ে, যাতে যার যতটা দরকার সে ততটা নিয়ে নিতে পারে নিজের মতো করে। এরকমভাবে খাওয়া হলে আমার নিজেরও ভালো লাগে। আর একটু ঘর থেকে নিয়ে এসেছিলাম আখের গুড়, তো সেই গুড়টা না হলে কি আর চলে, তো সেই গুড়টাও নিয়ে নিয়েছি। তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পরে একটু বসে বসে টিভি দেখছিলাম। তারপর টিভি দেখা কমপ্লিট হওয়ার পরে আবার তো লাঞ্চেরও ব্যাপার আছে। আজকে ঠিক করেছি মোটামুটি পুরো দিনটা আমি রান্নাটা করব। তো লাঞ্চে আজকে আছে এই যে এখানে মাছের ঝোল করব সবজি দিয়ে। ছোদ্দাকে তার আগে দশবার জিজ্ঞাসা করছি কিভাবে কি করব। তো এখানে এই যে আলু, তারপর কলা আর ফুলকপি এইসব দিয়ে আর কি মাছের ঝোল করব। তো এরকম সবজি দিয়ে মাছের ঝোল কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে, স্নান করাও কমপ্লিট।
এই যে এখন আমি স্নান টান করে চলে আসলাম। এবার হচ্ছে টুকটাক স্কিন কেয়ার করার পালা। তো আমার স্কিন কেয়ার করার মধ্যে সব থেকে ভালো আর মনের মতো যেটা প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এই টোনারটা। তো চলুন এখন টোনারটা অ্যাপ্লাই করে নেওয়া যাক।
সেন্টটাও খুব সুন্দর। এরপর যেটা আমি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে পন্ডসের এই লাইট জেল ক্রিমটা। এটা আপাতত আমার বিয়ের পর থেকে ইউজ করছি, এটা কিন্তু আমার খুব একটা পছন্দের প্রোডাক্ট হয়ে গেছে। বাই। তো এখন ভাবছি অনেকক্ষণ আগেই কিন্তু ভাতটা খাওয়া হয়েছে, তাই ভাবলাম একটু করে কিছু খাওয়া যাক। তো কি খাওয়া যাক, তো তাই ভাবলাম আমার বরেরই পছন্দের একটা জিনিস আর কি তৈরি করা যাক। তো প্রথমেই এইটা তৈরি করার জন্য লাগবে, চলুন দেখাই কি লাগবে। আর সেগুলো কিন্তু আমার হাতের সামনে আছে, তাই এটা আর কি মানে ভাবলাম একটু তৈরি করি। যদিও তৈরি করি বললে ভুল হবে, এটা আর কি তৈরি করাই আছে, জাস্ট সার্ভ করতে হবে। এখন ফ্রিজ থেকে অল্প পরিমাণে আর কি রাখা আছে, সে আমাদের ওখান থেকে যখন এসেছি তখন আর কি একটু বোঁদে নিয়ে এসেছিলাম, তো এটার ভেতরে সেটাই আছে। এটার ভেতরে আছে আর কি বোঁদেটা। আর এর সাথে আমার মা যখন বাড়ি থেকে এসেছিলাম তখন তৈরি করে দিয়েছিল সেও। তো আমার বর খুবই পছন্দ করে সেও বোঁদেটা খেতে। তো চলুন এটা কীরকমভাবে আমি তৈরি করে দিচ্ছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটু সেও নিয়ে নিলাম এই বাটিটার মধ্যে। আমি কিন্তু আবার কাজ করার সময় এই ক্যামেরাটার দিকে তাকিয়ে আর কি করতে যাই বলে আর কি সমস্ত কিছু দেখি পরে ওলট পালট হয়ে গেছে। তার ওপরে আর কি একটু মতো ছড়িয়ে দেব বোঁদে। এটা আমারও মোটামুটি ওর কাছ থেকেই এই খাবারটাকে এরকমভাবে খাওয়ার আর কি টেস্টটা পেয়েছি। আমার মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে বলবো না, আবার খুব একটা খারাপ লেগেছে তাও বলবো না। বোঁদেটা আর তার সাথে এই জলের বোতলটা নিয়ে যাব। তো চলুন চলুন, টুং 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 টুং। হ্যালো, তোমার স্যাও বোঁদে।
Thank you.